মিঠু খাবে কেন?
এত দামের মটরশুঁটি কেজি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা হলো সোমবার, আর এখন ঘড়ি কাটায় সকাল সাতটা। তো দেখতে পাচ্ছ সাতটাতেই আমাদের সবজিওয়ালি চলে এসেছে, আর বেটুরা এই মাত্র জাস্ট বেরোলো, বেটুরা বেরিয়েছে আর দেখো সবজি ঢুকেছে। তো আজকে টমেটো নেওয়া হলো, বাঁধাকপি নেওয়া হলো, আর একটা ক্যাপসিকাম দিদিভাই দেখছিল। দিদিভাই আজকে স্কুলে যায়নি, তার আগেই কিন্তু সবজিওয়ালি আমাদের ঢুকে গেছে, সবজিওয়ালি মাসি। দিয়ে ওই যে মা নিচ্ছিল, মানে মাই সব বলে বলে দিল যে টমেটো ছিল না বাড়িতে, তো টমেটো একটু নেওয়া হলো। আর বাঁধাকপি দু চার দিন আমাদের বাড়িতে হয়েছিল না, তো ছোটো দেখে একটা বাঁধাকপি নেওয়া হলো, কেননা কেউ সেরকম বাঁধাকপি খেতে চায় না, ওই জন্য।
না, পনেরো টাকা ষাট
আর বিলাতি কত করে?
সাজাই দিলি।
টাকা কিলো নেই, এখন পঞ্চাশ টাকা কিলো বিক্রি হচ্ছে বাজারে।
হয়তো পঞ্চাশে কিনলে ষাটে তো বিক্রি গেছে।
ও বাবা, হ্যাঁ, ও
ওটা কিনাটা তো আমরা তো বলেছি, আমি ছোটই দিচ্ছিলাম।
তুমি এই কফিটা রাখো, আমার ছোটটা দাও।
মটরশুঁটি দেবো আড়াইশো।
মটরশুঁটি ছোঁয়া যাবে না।
না না, মটরশুঁটি কোনো দরকার নেই।
হ্যাঁ, এখন তুমি পঁচিশ টাকা আড়াইশো বলবে কমসে কম।
তাহলে কি করবি কে দেখো, ওটা তো বিক্রি আইব।
হ্যাঁ,
কত করে মটরশুঁটি?
পঁচিশ টাকা আড়াইশো,
পঁচিশ টাকায় আড়াইশো?
হুম, ছোঁয়া যাবে না।
বাবা রে,
একশো টাকা কেজি।
পনেরো টাকা, পাঁচ টাকা কমিলেও আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো। পাঁচটা কমার জিনিস লয়, তো বড় তো উঠবে কিনি আমি।
কুমড়ো নেবে?
কি কত হলো মটরে?
বিলাতি দেবো?
এবো কত হলো?
এটা পনেরো টাকা আর তিরিশ টাকা বিলাতি।
তিরিশ টাকার বিলাতি?
হ্যাঁ দেখো
হ্যাঁ,
বিলাতি কত বললে?
পনেরো আর পনেরো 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 তিরিশ আর তিরিশে ষাট আর দশ শো আর কালের পাবো পনেরো টাকা।
পাঁচশো।
লঙ্কা আছে, লঙ্কা আছে, তাই দাও।
ইয়ে দেখো
আমি খাবো নাই, আমার মিঠু খাবে।
হ্যাঁ ছাড়াই দেখো মিষ্টি আছে না এটা।
মিঠু খাবে কেন?
এত দামের মটরশুঁটি ঠাম্মাটা মিঠুকে খাওয়া। সেই।
আচ্ছা চাচু। আর এই তো এর মধ্যে আমার সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে। দিয়ে তারপরে আমি একটুখানি জলখাবারে আলু আর ইয়ে করব, পেঁপের তরকারি করব। তো তাই ওটা একটুখানি কেটে নিয়ে আর বসিয়ে দিচ্ছি। কিচ্ছু মশলা দেবো না, শুধু ওই একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর তেলটাতে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর তোমার দিলাম আদা ঘষে একটুখানি নুন আর হলুদ, ব্যাস আর কিচ্ছু দেবো না। আর যখন হয়ে যাবে তখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, আর ভাজা মশলা একটু দেবো ব্যাস। আর জিরে ধনে ওইসব দেবো না, একটু ভাজা মশলা দেবো, এটা দিলেই টেস্ট খুব সুন্দর হয়। আজকে বেটুকে আর দুষ্টুকে সকালে না আপ্পাম করে দিয়েছিলাম, ওটাও কিছুটা আছে, তো আর দু চারটে ভাবছি রুটিও করে নেবো, যে যা খাবে, মানে রুটি আপ্পাম মিশিয়ে নিয়ে আজকে জলখাবারটা হয়ে যাবে। তো যাই হোক, এই পাশে সমস্ত মশলা টশলা দিয়ে, সমস্ত মশলা বলতে মানে ওই আদাটা একটু ঘষে দিয়ে নুন হলুদ দিয়ে আর একটু ভাজা মশলা ছিল ওটা দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর জল ঢেলে দেবো।
দিয়ে যখন হয়ে যাবে তখন ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস দারুণ হয় খেতে। ধনে পাতা এখন আছে বলে, ধনে পাতা যদি না থাকে তো একটু কাসুরি কাসুরি মেথিও দিয়ে দিই, ওটাতেও কিন্তু খুব সুন্দর টেস্টটা আসে। চলো ওই পাশে আমি ইয়েটা বসিয়ে দিলাম পেঁপে আলুটা, আর এই পাশে আমি কটা রুটি করে নিচ্ছি। এরপর আমি স্নান মানে ওপরটা পরিষ্কার করা বাকি আছে, ওপরটা পরিষ্কার করে স্নান করতে যাবো। নিচে আমার সমস্ত আশিবাসি কাজ হয়ে গেছে। এই যে কটা রুটিও আমার হয়ে গেলো এর মধ্যে। আর আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে যে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। মানে সকালে যেমন ঠান্ডা সেরকম দুপুরে, সেরকম বিকেলে, সেরকমই রাত্রে, মানে কোনো সময় তুমি বুঝতে পারবে না যে হ্যাঁ ঠান্ডাটা একটু কম লাগছে, সেই একই রকম ঠান্ডা লেগে যাচ্ছে জানো তো, এত ঠান্ডা পড়েছে। আবার নাকি বলছি যে আবার ঠান্ডাটা বাড়বে, জানি না বাবা কী যে হবে ভগবানই জানে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এপাশে কিন্তু আমার দেখো পেঁপে আলুর তরকারিটাও হয়ে গেছে, এই যে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটুখানি ধনে পাতা কুচি করে ছড়িয়ে দিলাম ব্যাস। এই পেঁপেটা না সেদিনে কাকিমারা পেড়েছিল, দিয়ে সেদিনে আমাদের একটুখানি ভাজা হয়েছিল পেঁপে, আর আজকে ছিল অর্ধেকটা, তো ওটা আমি একটুখানি তরকারি করে দিলাম। দেখো কী সুন্দর দেখতে হয়েছে তরকারিটা, খেতেও সেরকম হয়েছিল। যাই হোক ওপরে এসে গেছি, ওপরে এসে সমস্ত বিছানা টিছানা ঝেড়ে নিয়ে আর এই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে চলে যাব।
জল পড়বে।
জল পড়বে, ঠাকুরের জল নেবো। এমা আজ কলে জল আসেনি নাকি রে? হ্যাঁ তোদের কলে জল পড়ছিল? এ এদের কলে জল পড়ছিল না? না এদের কলে পড়ছিল, আমি দেখলাম। পুজো করবো, কলে তো জল এলো না। না
গুপু ঘুমাবে।
এখন ঘুমাবে কেন? সন্ধ্যের সময় ঘুমাবে, রাত্রে। এখন স্নান করবে, খাবে,
কি খাবে?
যা খাবার দেবো, কিসিমিসি
কিশমিশি কিশমিশি
কিসিমিসি খাবে, নকুলদানা খাবে, কত কিছু খাবে।
কত
হুম কত কিছু।
দুয়ার বসে চাল করে চাল করে গুপু কি খাবে?
চলো একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে এখনই বাড়ি বেরোবো বুঝলে। ধনে পাতা, ফুলকপি, পালং শাক সব নিয়ে আসবো আজকে বাড়ির থেকে। আর এই যে আমাদের সবজি বাগানে চলে এসেছি। আর এই যে সবজি বাগানের রাস্তা মানে জানো তো, এই দেওয়ালটা একটুখানি পেরুতে হয় ডিঙিয়ে ডিঙিয়ে, এইটাই একটু অসুবিধে। আসলে অনেক বড় জায়গা তো, সেরকম গেট করা নেই বুঝলে। ওরা একটা সে কোনোরকম একটা কাপড় টাপড় দিয়ে রেখেছে, তবে ওইটা দিয়ে আর সেরকম যেতে ভালো লাগে না, ওই জন্য আমরা ডিঙিয়েই পেরিয়ে যাই। আর ওরা যখন থাকে তখন ওটা খোলে, মানে নেটের জাল দিয়ে একটা রেখেছে, তো ওরা যখন থাকে তখন খোলে, ওরা তো এখন নেই, তবে ওই জন্য আমরা চলে এসেছি। ওই আমরা যখনই আসি ওইটা দিয়ে লাই মানে ওটা দিয়ে ঝাঁপ জাম্প করেই আসি। যাই হোক আবার দেখছি কপি লাগিয়েছে প্রচুর।
পেঁয়াজ লাগিয়েছে নাকি?
বউটাকে ডাকতে দাও।
হ্যাঁ গো, পেঁয়াজ লাগালো, পেঁয়াজ লাগিয়েছে।
হ্যাঁ হুম,
আর দেখো পালং শাকটা কোথায় শেষ করে দিয়েছে বাবা। একেবারে কত দেখিয়ে গেলাম গো পালং শাকটা।
আমি ক্ষেত্র দেখে আসছি। আমার
তো পেঁয়াজ ধনে পাতাটা তুলবে কে?
ধন্যবাদ। আর বউটা একটু
দেখো ওখান থেকে ছিল ইয়েটা, পালং শাকটা পুরোটা বিক্রি করে দিয়েছে। ওইখান থেকে ওইটুকুটা আছে। পালং শাকও নিয়ে যাবো আজকে। ধনে পাতা চলো তুলি আমি। আবারে আজ একটু ধনিয়া চিকেন করবো তো, ওই জন্য ধনে পাতা নিতে এলাম। বাড়িতে যখন আছে তখন কিনবো কি জন্য।
আজ তো ধরো বাজার যাইই নাই,
আজ বিক্রি করতে যাওনি?
নাই যাই, এই শরীর গোলমাল।
কার?
ও বরের বোধ হয়
ও
হ্যাঁ, দমে সর্দি, দমে কাশি,
ও ঠান্ডা লাগালো।
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লাগিয়ে গেছে না কি হয়েছে,
এইটা আমারও কালকে সর্দি হয়েছে, কালকে আমিও চান করিনি। এইটা তো আরো ধনিয়া পাতা দিল গো, এই দেখো
আরো লাগাইছি ধনিয়া,
এইটা ধনিয়া পাতা বটে, এই যে বীজগুলো দেখা যায়,
ধনিয়া পাতাই বটে। এবার ওগুলো পালং আছে ধনিয়া।
কোনটা?
এগুলো ধনিয়া পাতা দিচ্ছে। এই যে বীজটা আছে এই দেখুন, এই তো ধনিয়া বীজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হুম
এগুলো সব ধনে পাতাই লাগালো নাকি?
হুম সব ধনিয়া আছে।
বাবা রে, কত ধনে পাতা লাগিয়েছে।
ওরা বলিয়েছে যে কপি চাষ করবো না, শাক পালাই চাষ করবো।
শাক পালাতে ভালোই আছে, কি আছে ইনকামটা বেশি আছে। আমরা কদিন দেখলাম হয়ে গেল ফট করে, আর লাগাতে যাবো।
হ্যাঁ, এই তো তিন দিনের মাথায়, তিন দিনের মাথায় এরা বিক্রিও করছে দেখো।
হ্যাঁ বিক্রিও করছে। হ্যাঁ হ্যাঁ, আমরা কদিন এসেছিলাম, কবে এসেছিলাম?
হুম, বৃহস্পতি পালং শাকটাও খুব সুন্দর হচ্ছে, ছোট ছোট।
ছোট ছোট আছে, আরো আরটুকু আর একটু বড় হইতো,
হুম হুম, তার আগেই তো বিক্রি করছে এরা।
আগে ছোটই বিক্রি করে দিচ্ছে, আরটুকু বাড়িতে শাক
হুম,
না না, এটা এখন দাম পাচ্ছে, জিনিসের দাম
দাম পাচ্ছে।
এই ছোটটাই
হ্যাঁ
পাচ্ছে,
দাম।
হুম,
দামটা পাচ্ছে। ওটা বড় দেখলে হবে না, দাম পাবে না তখন।
বড় দেখলে দামটা পাবেও না মনে হয়।
হ্যাঁ
ছোটোটাতেই ভালো দাম পাচ্ছে।
বড় দেখলে দাম পাবে না, এখন বিকলে দাম পাবে।
মানে
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
বাজারে পাকা ডিঙ্গা এখন তুলে আইনে খাইয়েছে, বীজটা ফেলে তখন বাইরে গেছে, তখন
না তবে ও দুটো একটু বেড়েছে মনে হচ্ছে।
তখন আইনে এখন আরেকদিন দিয়ে দিয়েছে।
তো গাছটা মরে গেল নাকি গো?
হুম,
হ্যাঁ,
গাছটা এই যে এগুলো শুকিয়ে গেছে পাতাগুলো।
ওইটা ওইটা আগে ঝিঙ্গা ছিল,
ওটা আলাদা আগে ছিল, ওটা ঝিঙ্গা ছিল, ঝিঙ্গা।
ও ঝিঙে গাছ ছিল।
সেইগুলো ধরো শুকিয়ে মরিয়ে গেল তখন।
দেখো, ওহো,
তুমি তুলবে তো তুলো দেবে। এটা মোটামুটি কুড়ি পঁচিশ টাকা বাজে এক একটি, কুড়ি টাকা পঁচিশ টাকা।
আমাদের থলিটা কোথায় রাখে?
হ্যাঁ
আমাদের থলিটা কোথায় রাখলে?
ওইখানে ওইখানে রেখে দিচ্ছি।
বাবান সাহেব ধুনো তার ঢুকিয়ে নেবো, এটা ঢুকিয়ে নেবো।
হুম হুম ঢুকো ঢুকো, ধুয়ে তো ধুয়ে না,
কোথায় ধোবে? যা তাহলে ধুয়ে দাও না।
মাটি খেয়ে যাবো, ফুলকপিগুলো মাটি হয়ে যাবে, ঠিক আছে।
আর এই তো তোমাদেরকে বলেছি পুকুরটা কিন্তু আমাদেরই হচ্ছে, তো বললো একটু দাও, তোমার শাকটা ধুয়ে দিচ্ছি আর ধনে পাতাটা ধুয়ে দিচ্ছি, নইলে বলছে মাটি কাদা হয়ে যাবে। তো বেশ ভালোই হলো আমাদের, ধুয়ে দিল। যাই হোক, আমার বাড়ির থেকে বেরিয়ে, বাগান বাড়ির থেকে বেরিয়ে রাত্রেবেলা ওই যে বললাম একটু ধনিয়া চিকেন করবো, তো যখন এতটা এসেছি একটুখানি এগিয়েই চিকেনের দোকানটা ছিল, তো আমি বললাম আমার হাজব্যান্ডকে চলো একবারে চিকেনটা নিয়েই বাড়ি ফিরি। তো ওই যে একটুখানি চিকেনটা নিলাম বাড়িতে এসে নিয়ে, আর পালং শাকটা, সরি পালং শাক বলছি, ধনে শাকটা খুব সুন্দর করে দুবার তিনবার করে আবারও আমি কিন্তু ধুলাম, ধুয়ে এই যে জলে ভিজিয়ে রেখেছি। এখানে আদা রসুনের পেস্ট করেছি, এটা ধনে বেটেছি, গোটা ধনেটা বেটে রেখেছি। আচ্ছা, এখানে একটুখানি কাগজি লেবু আছে, এটাও কিন্তু ধনিয়া চিকেনে আমি একটুখানি দেবো। এটা কিন্তু আমাদের বাড়িরই একটাই ছিল, তুলে নিলাম, চোখে পড়লো। আর এপাশে দেখো একটুখানি পেঁয়াজ কুচি করে রেখেছি, ঠিক আছে। আর এই যে আমার চিকেনটা, দেড় কেজি চিকেন আনা হয়েছে, তো এই যে চিকেনটা ধুয়ে ধায় ফ্রেশ করে রেখেছি। আর এই দেখো এখানে একটুখানি কাজু আর বাদাম ভিজিয়ে রেখেছি, এটা বেটে নিয়ে আর দেবো। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বিকেলে উঠে রান্না করব। আর এই যে এখানে একটু হবে নান। আজকে আসলে সেদিন আমার জন্মদিনটা হয়নি শনিবারে, তো আজকে বাড়িতে যেহেতু সবাই আছে ওই জন্য একটুখানি ছোট্ট করে নিজেদের ফ্যামিলির মধ্যে একটু জন্মদিনটা আয়োজন করা হবে। আর এই যে এখানে দিদিভাই নানটা মাখবে বলে চিনি একটুখানি পেস্ট করে নেবে। যে জেঠিমা আরে ভাত দিয়ে দিলে তো কি ভাত খাওয়া যায়?
ভাত এগারো Happy birthday to you. বার্থডেতে এমনি ভাত খেতে হয়,
নির্ঘাত এখানে চাচি বসে আছে, তাহলে আমি সত্যিই একটা কথা বলে দেবো।
বুঝলে চাচি? বার্থডেতে একটু বেশি বেশি ভাত খেতে হয়, নাহলে লোক বুঝবে কি করে যে তোমার বার্থডে।
তুই খাবি না? তোর বার্থডে তো আসছে, দেখবো তখন আমিও এমনি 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 ভাত দেবো।
হুম,
দিদির বার্থডেতে না একটু ইয়ে করবি, বিরিয়ানি।
না না, রাইস বিরিয়ানি।
ওই নিচে করে খামটা।
আমি শুধু বলেছি আমার ফেভারিট সবজি বাঁধাটা করে দেবে, that's it.
ডিস্কো আঁকা বলছে।
আর এই তো বন্ধুরা, চিকেনটা প্রথমে ম্যারিনেট করে রেখে দেবো। তো প্রথমে নুন দিলাম আর হলুদ দিলাম, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। আর এটাতে কিন্তু এখন আমি আর কিচ্ছু মশলা দেবো না, জাস্ট নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তো দেখো, আর এই পাশে আমার সুন্দর করে মাখিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এপাশে আমি পেঁয়াজটা ভাজতে বসাবো। চলো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। তেল দিলাম, তেলে প্রথমে চারটে লবঙ্গ দিয়েছি আর ছোটো ছোটো চারটে এলাচ দিয়েছি। চারটে এলাচ চারটে লবঙ্গ দিয়ে ভালো করে তেলটা যখন এলো তারপরে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যেটা কুচি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটুখানি নুন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে ভালো করে গলে যায়। দিয়ে লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা এখন ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজটা যতক্ষণ আমার ভাজা হচ্ছে এপাশে আমি ধনে বাটা মানে ধনেটা এই সরি ধনে পাতাটা বেটে নেবো। তো এই জন্য ধনে পাতাটা পুরো মিক্সি বোল মানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এপাশে ধনে পাতাটা কিন্তু আমি খুব সুন্দর করে দুবার তিনবার করে ধুয়েছি। দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ওই কাগজি লেবুটা, পুরোটাই দিয়েছি, একটুখানি হয়তো দিলাম না, নইলে পুরোটাই বলতে পারো মোটামুটি দিয়ে দিয়েছি কাগজি লেবুর রসটা। দিয়ে সুন্দর করে কিন্তু এটা আমি বেটে নেবো। আর দেবো একটুখানি বরফ। এই বরফটা কিন্তু আমি ইয়েটা নিয়ে এসে নিয়ে বসিয়ে দিয়েছিলাম একটা বাটিতে। দেখো কি সুন্দর বসেছে, ছোট্ট বাটিতে বসিয়ে দিয়েছিলাম। চিকেনটা নিয়ে আসার পরেই বসিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নেবো। আর এখন প্রায় বাজছে ওই পাঁচটা নাগাদ হবে, তো এখন থেকে আমি কিন্তু আরম্ভ করে দিয়েছি, যেহেতু বেটুর পরীক্ষা চলছে তো একটুখানি তাহলে ওর কাছেও বসতে পারবো। আর দিদিভাই দেখো ওই পাশে চা বসিয়ে দিয়েছে। তো ওই পাশে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছিলো, দিয়ে আমি এটাতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে ওই যে আমি চিকেনটাতে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম এটাতে আমি একটুখানি ওই যে ধনে বেটেছিলাম, কিন্তু ধনে বাটা পুরোটা দিইনি, ওই জলটা দিলাম। জলটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেবো, ছেঁকে দেবো, কেননা ধনেটা তো খুব সুন্দর করে দেবে বাটা যায় না, একটুখানি গুঁড়ি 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 থেকেই যায়, ওই জন্য শুধু জলটা ভালো করে নেগুড়ে নিয়ে দিলাম, ধনে পাতা ধনে বাটা জলটা, ঠিক আছে। তো এটা সুন্দর করে নেগুড়ে দিয়েছি, ভালো করে চিপে চিপে সমস্ত রসটাই বার করে আর দিয়ে দিলাম। এই যে হাতে করে তারপর বার করে দিলাম, কিন্তু ধনে গুঁড়োগুলো মানে ধনেটা দিয়ে দিইনি। এপাশে তারপরে একটুখানি দিলাম জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো, ব্যাস। আর এখন কিছু এটাতে মশলা এখন দেবো না। দিয়ে আবারও খুব কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো একদম লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট, ওটাতেই কিন্তু সেদ্ধ হবে। আমি কিন্তু এটাতে এক ফোঁটাও জল অ্যাড করিনি। যাই হোক, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু আমি যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম ওই কাজু বাদামটাও আমি এটাতে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে ওই লো ফ্লেমে আবারও পাঁচ মিনিটের মতন ছেড়ে দেবো, আবারও হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার চিকেনটা কিন্তু এমনিতেই খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একটুও কিন্তু আমি এটাতে জল দিইনি। দিয়ে আবারও ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম।
একটা দে, একটা দে।
দেখ না দিলে তখন আর কোনোদিন দেবো না, এটা মনে রাখবি।
আচ্ছা আমাকে আমাকে দাও, আমাকে আমাকে দাও, আমাকে দাও,
চিকেন, চিকেন দেবো, চিকেন।
এটা ভারী ইনসাল্ট হয়ে যাচ্ছে আমাদের, এটা আমাদের ভারী ইনসাল্ট হচ্ছে।
এইটা আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি আমি।
দিয়ে দেবো।
কেন না তাহলে আমাকে দে, বড় জামা পেলো আমি একটা পাই।
কেন আমি নিলাম। না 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 না, আমি খেয়ে নিলাম।
ইয়ে খেয়ে নিল যা।
যেটুকু দে বাবারে, একটা দাকে দে, দাকে দাকে দে, এ দাকে দে, এ দাকে।
সবাইকে দিয়েছিস নাকি?
খাবে
ও বাপ রে,
টপ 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 খাই দিল।
সব ভরে দিবে মুখে।
বাহ,
ওরে বাপ রে বাপ, হাই স্পিড খাওয়া হয়ে গেল।
ফিনিশ ফিনিশ
সেদিন চকলেটটা গোটাই আমি খুঁজবো মতো আর মুখের ভিতরে যে তোর আঙুল দিয়ে ঢুকে যেত।
ফিনিশ ফিনিশ বলে তো, ফিনিশ বলে তো, ফিনিশ।
ফিনিশ।
হুম।
তো মোটামুটি আমার চিকেনটা হয়েই এসছে। ঠিক এরপর আমি ধনে পাতা পেস্টটা দেবো। তার আগে কিন্তু আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের ফ্লেভারটা এত সুন্দর উঠেছে বন্ধুরা যে কী বলবো, দারুণ একটা ফ্লেভার উঠেছে। দিয়ে তারপরে আমি ধনে পাতা পেস্টটা দিয়ে দিলাম। ধনে পাতা পেস্টটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করেই রেখে দেবো, আর কিন্তু এটা ফোটাবো না, ফোটালে কিন্তু ফ্লেভারটা উড়ে যাবে। তো দেখো এপাশে কিন্তু আমার ধনিয়া চিকেন পুরো রেডি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো খেতে তো সবাই খুবই নাম করেছিল পরে যে খুব সুন্দর হয়েছে। চলো এরপর ঢাকা দিয়ে রেখে দিই। এপাশে আমি ইয়েটা বসিয়ে দিয়েছি, দিদিভাই বেলছে নানটা, আর আমি এপাশে গরম তেল বসিয়ে দিয়েছি, ঝটঝট করে ভেজে নেবো। বৃষ্টি কেক এনে রেখেছে, কিন্তু ব্যাপার হচ্ছে এখন ওই টিউশন থেকে আসেনি, আর এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, বাবাকে খেতে দিতে হবে। কখন কেক কাটাকাটি হবে জানি না, ওর আসতে আবারও সে নটাকে, ও টিউশন গেছে তো আসতে প্রায় নটা বেজে যাবে। তো আমাদের বাড়িতে আসলে যেহেতু সবাই একটু তাড়াতাড়ির মধ্যেই খেয়ে নেয়, ছেলেমেয়েরাও একটু পড়াশোনা করে, ওদের হয়তো সাড়ে নটা দশটা বাজে, কিন্তু বাকি যেমন মা বাবা আমার হাজবেন্ড দাদা এরা একটুখানি তাড়াতাড়ির মধ্যেই খেয়ে নেয়, যেমন নটা থেকে সাড়ে নটার ভেতরে এদের হয়ে যায়, তারপরে তখন আমরা বসি। তো এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু লুচিটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। লুচি ভাজতে ভাজতে বৃষ্টি চলে এসেছে, আর এই যে কেকটাও খুব সুন্দর এনেছে বৃষ্টি, দারুণ কেক এনেছে, টেবিলে সাজিয়ে রেখেছি। এরপর ক্যান্ডেলগুলো জ্বালানো হবে, দিয়ে কেক একটুখানি আমাদের ফ্যামিলির মধ্যে ছোট্ট করে একটা সেলিব্রেট করা হবে। দিয়ে বৃষ্টি বলছিল চাচি একটা ভালো ইয়ে পরে নাও, চুড়িদার পরে নাও, কিন্তু বিশ্বাস করে বন্ধুরা আর আমার ভালো লাগছিল না, কেন অনেকটা লেট হয়ে গেছিলো, এখনও কিন্তু খেতে দেওয়া হয়নি, বাড়িতে সবাই বসে আছে খাবার অপেক্ষায়। তো আমি বললাম ঠিক আছে আমি উপর থেকে একটা ভালো সোয়েটার পরে নিচ্ছি, দিয়ে জাস্ট একটু কেক কাটাকাটিটা করে নে। দিয়ে বললো ওর খারাপ লাগলো একটু, কিন্তু কিছু করার নেই। যে ওই আমার নাইটিটা গরমে নাইটির উপরে একটা সোয়েটার পরে নিয়েছি, মুখে একটু হালকা করে মেকআপ করে নিলাম, কিচ্ছু সেরকম না, একটুখানি লিপস্টিক। সে ওই বললো যে চাচি লিপস্টিকটা লাগাও, দিয়ে লিপস্টিকটা একটু লাগিয়ে নিই আর যে কেক কাটাকাটি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear চাচি।
ও তোকে দাও একবার।
হাততালি দাও চাচু, হাততালি দাও।
ও
কোথায়
চলে। হ্যাঁ, হাততালি। পুতুয়া হাততালি দে।
হাই।
চলো বন্ধুরা, কেক কাটাকাটি হয়ে গেছে। কেকটা খুবই সুন্দর ছিল, দারুণ ছিল। আর এরপর একটু দুষ্টুকে খাইয়ে দিলাম, বেটু খাওয়ালো আমাকে, আমি একটু বেটুকে খাইয়ে দিয়েছি। আর এই যে কেক কাটার সময় কিন্তু বাড়িতে সবাই এলো, বাবা তো খাওয়া হয়ে গেছিলো, মা শুয়েছিল, মা আবার এসে দিয়ে একটু দাঁড়ালো। যাই হোক, বয়স্ক মানুষ তো অতটা পারে না, ঠান্ডা প্রচণ্ডই লাগে। আর তারপরে বাড়িতে সবাইকে আমি একটুখানি কেক খাইয়ে দিলাম, সবাই আমাকেও একটু করে কেক খাওয়ালো। ওই করে আমাদের ছোট্ট একটা বাড়িতে খাওয়া দাওয়া প্লাস Birthday celebration হলো। যেহেতু শনিবারটা হতে পারেনি, রবিবারও হয়নি, আজকে সোমবারে হলো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। বাড়িতে সবাইকে কিন্তু আমি এর মধ্যে এক টুকরো করে কেকও দিয়ে দিচ্ছি। আর দেখো পুচকু আমাদের আছে, মুখে জেমস ঢোকা আছে আর হাঁ করছে কেক খাওয়ার জন্য। তাহলে চলো এখানেই শেষ করছি। আমার Birthday celebration কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। টাটা।